আইসিটি এগিয়ে গেলে এগিয়ে যাবে Bangladesh। B T T basic teachers training, শিক্ষণ কার্যক্রমে আইসিটির ব্যবহার, in house training. Basic teacher training একটি শিক্ষকের পেশাগত যোগ্যতা ও দক্ষতা বৃদ্ধির মূলধারার অংশ। শিক্ষকদের আধুনিক ও কার্যকর পদ্ধতিতে পাঠদান শেখায়। এর মাধ্যমে আপনি পাঠ পরিকল্পনা করতে শিখবেন, শিক্ষকদের মনোবিজ্ঞান গড়ে তুলবেন, ক্লাস পরিচালনার কৌশল আয়ত্ত করতে পারবেন। বিটিটি প্রশিক্ষণটি সারা বাংলাদেশে মাস্টার ট্রেনারদেরকে বারো দিন প্রশিক্ষণ করা হয়েছিল। দ্বিতীয় ধাপে প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান শিক্ষককে ছয় দিন প্রশিক্ষণ করা হয়েছে। এই প্রশিক্ষণটি সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে করানোর জন্য তিন দিনের ইনহাউস টিচার ট্রেনিং এর আয়োজন করা হয়েছে। অলরেডি অনেক জেলাতে হয়ে গিয়েছে, কিছু কিছু জেলাতে এখনো বাকি আছে। প্রিয় সুধী, আজকে আপনাদেরকে আমি দেখাবো ইনহাউস টিচার ট্রেনিং কলেজের তিন দিনের প্রথম দিনে একজন শিক্ষক কি কি শিখতে পারবেন সেগুলো দেখাবো। চলুন আমরা আজকে প্রথম দিনের কার্যক্রমে সবাইকে সুস্বাগত জানাই। আর আমি আজকে আপনাদের সাথে আছি বরাবরই শরীফ আহমেদ। প্রথম দিনের কার্যক্রমে উপস্থাপনা করছি। প্রথম দিনের আপনাদের প্রথমেই প্রথম দিনে যা যা অর্জন করতে পারবেন, এখন থেকে আপনারা যারা করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি আগে থেকে প্রস্তুতি নিতে পারবেন আজকের ভিডিও থেকে। আমি আশা করছি একটা সময়সূচি থাকবে, নয়টা থেকে পাঁচটা পর্যন্ত প্রথম দিনের কার্যক্রম থাকবে। এই প্রথম দিনের কার্যক্রমে আপনি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কি কি শিখবেন সেটি আজকে দেখাবো। রেজিস্ট্রেশন, পরিচিতি, উদ্ভাবন, মৌলিক টিচার ট্রেনিং এর বেসিক সম্পর্কে আপনাদেরকে পরিচিত দেবে, কম্পিউটারের পরিচিতি এবং আইসিটির উপকরণগুলো সম্পর্কে ধারণা দিবে, ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম এবং ওয়ার্ডসের এস এম ওয়ার্ড প্রোগ্রাম প্রসঙ্গে পেশাগত দক্ষতা সম্পর্কে ধারণা দেবে। আর র্যাপ আপ মানে হচ্ছে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত আমরা যা করেছেন যে কোনো একজন সেটা সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেবে। তো চলুন আজকে প্রথম দিনের কার্যক্রম কি কি শিখবে সেটা আপনাদেরকে সূচিটা দেখিয়েছি। এখন আপনারা দেখতে পারবেন প্রথম দিনের সূচিটাই আপনাদেরকে বিস্তারিত একটা বলে একটা রেজিস্ট্রেশন করবে, আপনার গ্রুপ তৈরি করবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে সকল তথ্য আপনাকে এখানে দিয়ে দিবে। তারপরে রেজিস্ট্রেশনের ফর্ম পূরণ, আপনার ডকুমেন্ট সকল কিছু তথ্য আপনার দিয়ে দিবেন পর্যায়ক্রমে। প্রশিক্ষণের প্রস্তুতি হোয়াটসঅ্যাপ গ্রুপও যোগদান করবেন সবাই এক এক করে। আর অবশ্যই এই সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অংশকারীদের জন্য গ্র্যান্ড রুলস। আপনি যে তিন দিন থাকবেন অবশ্যই আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গ্র্যান্ড রুলস অনুযায়ী আপনি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত আপনার একটা হল রুমে যেভাবে আসবেন এই নিয়মগুলো মেনে চলবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগ্রহণের গ্র্যান্ড রুলসটা পালন করবেন।
কম্পিউটার পরিচিতি আইসিটির উপকরণ, সবগুলো কম্পিউটার পরিচিতি আইসিটি উপকরণগুলো আপনি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছে এবং সকল যন্ত্রাংশ এবং বিভিন্ন যন্ত্রাংশের ব্যবহারের কাজ কি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনারা একটা কম্পিউটারের ইনপুট দিতে হবে, তারপরে মেমোরিতে যাবে, তারপরে প্রসেসর হবে, প্রসেসর হওয়ার পরে আপনি আউটপুট একটা অপশন পাবেন। এখানে আছে দেখেন ইনপুট, তারপরে মেমোরি, তার প্রসেসর, আউটপুটে আসবে। এগুলো হচ্ছে আপনারা সফটওয়্যার, আর নিচে সবগুলো হার্ডওয়্যার, মানে হার্ডওয়্যার যন্ত্রাংশ কম্পিউটারের। আরো যন্ত্রাংশ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবাই মাউস, কিবোর্ড, প্রিন্টার আছে, এগুলো সবগুলো কম্পিউটার যন্ত্রাংশ। তারপরে ও এখানে দেখতেন এগুলো কম্পিউটার যন্ত্র, স্পিকার আছে, তারপরে ইউপিএস আছে, এক একটার কাজ কিন্তু আপনাদেরকে দেখানো হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটারের বন্ধ অফ করবেন কিভাবে, অপারেটিং সিস্টেমটা কিভাবে, কোন আইকনের কি কাজ, সবগুলো কিন্তু একে ধাপে ধাপে আপনাদেরকে শেখানো হবে। সোজা কথা, একজন শিক্ষা প্রতিষ্ঠানে শুধু আইসিটি শিক্ষক জানলে হবে না, প্রত্যেকটা প্রতিষ্ঠানে সকল শিক্ষকদের উপর আইসিটি দক্ষতা অর্জন করতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম কিভাবে আপনি এটা খুলবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে লিখবেন, কিভাবে, সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। সোজা কথা আপনাকে এ টু জেড এর ব্যবহার আপনাদেরকে জানাবে ওয়ার্ড ওয়ার্ড প্রসেসর, না হলে আপনি লিখতে পারবেন না। এখনো দেখতেছেন ওয়ার্ড প্রসেসরের বিভিন্ন কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছে এবং কোনগুলো কি ইনসার্ট, ইনসার্টের কি কাজ, লেখা কিভাবে করবেন, কাট করবেন কিভাবে, কপি করবেন কিভাবে, পেস্ট করবেন কিভাবে, ইতালি করবেন কিভাবে, সবগুলো কিন্তু এখানে আছে। বড় ছোট করবেন কিভাবে, সবগুলো কিন্তু আপনাদেরকে পর্যায়ক্রমে দেখিয়ে দিবে। সোজা কথা মাইক্রোসফট অফিস ইনস্টল থেকে শুরু করে, ওপেন থেকে শুরু করে, লিখবেন কিভাবে, এগুলো সেভ করবেন কিভাবে, ছোট বড় কিভাবে করবেন, কালার করবেন কিভাবে, সবগুলো কিন্তু আপনাদেরকে দেখাবে। এবং অবশ্যই আপনাদেরকে এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটা, অবশ্যই আপনার বাংলাকে কিবোর্ড, ইউনিকোড কিভাবে লিখতে হবে, ইংরেজি কিভাবে লিখতে হবে, বিজয় কিবোর্ড দিয়ে কিভাবে লিখতে হবে, অবশ্যই অনলাইনে আমরা এই সবগুলো দেখাবো। তিনটা ধাপে আপনার ইংরেজি, বাংলা, ইউনিকোড কিভাবে লিখতে হয় সেটা আপনাদেরকে দেখানো হবে। তারপরে দেখতে পারবেন আপনার পরীক্ষার ফলাফল এবং শিক্ষার্থী একটা পরীক্ষার ফলাফল কিভাবে তৈরি করে সেটাও আপনাদেরকে দেখানো হবে। এখন দেখতেছেন ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রামের পেশাগত কাজ সম্পাদনা, লেজার হ্যান্ড, পেড তৈরি, বিজ্ঞান বিজ্ঞপ্তি, শিক্ষকের তালিকা কিভাবে তৈরি করবেন সেটাও আপনি অলরেডি করতে পারবেন। আর এখানে কিভাবে কোন কোন ধাপগুলো অর্জন করবেন, কোথায় গেলে আপনি একটা প্যাড তৈরি করতে পারবেন, বক্স টেবিল কোথা থেকে আনবেন, সবগুলো কিন্তু এখানে দেখানো হবে। সাইজ কত এবং একটা ভুল হয়ে গেলে কিভাবে সংশোধন করবেন সেটাকে পর্যায়ক্রমে দেখাবে। এখানে দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কয়েকটা নমুনা দিয়েছে, সেখানে ইচ্ছা করলে আপনি গ্রাফ, পিরামিডও সেখানে যুক্ত করতে পারবেন। আর এখানে আমরা এই পাশে আছে, এই পাশে একটা স্কুলের স্বপ্ননগর উচ্চ বিদ্যালয় মিরপুর ঢাকা, একটা কিভাবে পেডের মাধ্যমে শিক্ষার্থীকে বিজ্ঞপ্তি দেওয়া যায় সেটা করা যায়, জলসাপসা কিভাবে দেওয়া যায় সেটাও একটা তৈরি করার নমুনা দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার, যারা আমার প্রথম দিনের কার্যক্রমে তিন দিনের ইনহাউস প্রশিক্ষণের প্রথম দিনের কার্যক্রমে কি কি থাকবে, কি কি শিখতে পারবেন, সবগুলা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। তো যারা ইনহাউস প্রশিক্ষণ করেছেন এবং যারা করবেন আগামীতে, আপনি প্রথম আজকের ভিডিও প্রথম দিনের কার্যক্রমে কি কি থাকছে, কি করবেন, আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখুন। আশা করি আপনার প্রশিক্ষণটা ভালো হবে। তো সবাইকে সবার ইনহাউস প্রশিক্ষণটা ভালো কাটুক সেই প্রত্যাশা রেখে আজকের এই প্রথম দিনের ইনহাউসের প্রথম দিনের কার্যক্রম থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।